আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ। তো এটা একদম গাছে টাটকা চাল কুমড়া, তো এটা দিয়ে আমি মাছ রান্না করেছি, অনেক মজা হয়েছে খেতে। তো চলেন দেখা যাক। তো আমার জায়ের গাছে চাল কুমড়ো ধরেছে, আমার দেবর একটা আমাকে চাল কুমড়ো পেরে দিল। এখন এটা আমি অনেক মজা করে রান্না করে খাবো। আলহামদুলিল্লাহ বেশ কিছু চাল কুমড়া ধরেছে গাছে, তো আমি একটা আমাকে একটা পেরে দিল আর কি। এখন আমি রান্না করব। গাছে চাল কুমড়া ধরে আছে, ঝুলছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। ফাইনালি পাড়া হয়ে গেছে। এখন এটাকে আমি নিয়ে চলে আসলাম। এখন বাসায় এসে এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এত কাটা কাটা হয়ে আছে, একদম হাতে লাগছে, অনেক কাটা কাটা। আর চাল কুমড়োটা একদমই জালি, খুবই সুন্দর। তো এটাকে আমি খুব সুন্দর করে ছিলে নিব। এখন পুরোটা ছিলে নিয়ে আমি এটাকে কেটে নিব। চাল কুমড়োর গায়ে কিন্তু অনেক কাটা কাটা হয়ে আছে, পুরো ধরাই যাচ্ছে না, ধরলে মনে হচ্ছে হাতে ফুটছে। ভালো করে ছিলে কেটে নিলাম আমি। আর এদিকে মাছটাকেও আমি ধুয়ে রেখেছি, এখন চড়িয়ে দিব রান্না। তো এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ আর পেঁয়াজ। এটাকে আমি কাঁচামরিচ বেশি দিয়ে রান্না করব, গুঁড়ো মরিচটা একটু কম দিব, যেহেতু কাঁচামরিচ দিয়ে চাল কুমড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। যে কোনো সবজি কিন্তু কাঁচামরিচ দিয়ে খেতে ভালো লাগে, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন। আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো আমি লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। তো এগুলোকে এখন ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিব। তো খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো ফাইনালি কষানো হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর তেলগুলো ভেসে এসেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে নিব, দিয়ে আমি চাল কুমড়োগুলো সব দিয়ে দিব। দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে নিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। ফাইনালি আমার কষানো হয়ে গেছে। কি সুন্দর একটা কালার এসেছে, তাই না? সবুজ সবুজ দেখতেই কিন্তু অনেক ভালো লাগছে। এখন আমি উপরে একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। তো তরকারি যত কষাবো ততই কিন্তু টেস্ট লাগবে খেতে, আমাকে অনেক ভালো লাগে। আর আমি বেশি একটু তরকারি কষিয়ে রান্না করতে পছন্দ করি। তো এই তো মাছ দিয়ে আমার কষানো হয়ে গেল। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম উপর থেকে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিলেই রেডি হয়ে গেছে আমার চাল কুমড়ো ইলিশ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে, যেহেতু টাটকা চাল কুমড়াও গাছের একদম পেড়ে রান্না করা হয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।